Good afternoon everyone. আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 1টা। দেখো 10 মিনিট বাকি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো হাজব্যান্ড ডিউটিতে গেছিলো, তো ডিউটি থেকে আসার পথে একটা টিফিন বক্স নিয়ে এসছে, কেন কি আজকে আমাদের একটা বার্থডে আছে সেই কারণে। আর ভেবেছিলাম যখন বার্থডেতে যাব তখন থেকে ব্লগটা স্টার্ট করব, তারপরে ভাবলাম চলো না এখন থেকে স্টার্ট করে দিই। তো যাই হোক, টিফিন বক্সটা তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি কেমন কি ভেতরে। তো এই দেখো রেড কালারের, ভেতরে হবে রেড কালার, আর এর সাথে একটা মানে সবজিরও একটা তোমার টিফিন বক্স আছে ছোট, এর মধ্যে সবজি টবজি বাচ্চারা রাখতে পারবে, একটা চামচ আছে। আর টিফিন বক্সটা কিন্তু বেশ সুন্দর দারুণ, আর যেই হিসাবে মানে জিনিস সেই হিসাবে দামটাও কিন্তু বেশ ভালো। তো তোমরা দেখে নাও, 864 টাকার দাম এই টিফিন বক্সটার। যেহেতু এটা নর্মাল টিফিন বক্স না, বেশ ভালো, এর মধ্যে খাবার টাবার রাখলে গরম থাকবে, হটপট ধরনের। তো যাই হোক, এটা নিয়ে যাওয়া হবে, নিয়ে এসছে। আর আসার সময় দেখো মাছও নিয়ে এসছে। আমার কিন্তু রান্না বান্না হয়েই গেছিলো, মানে তোমার সয়াবিন করবো ভেবেছিলাম, তো সয়াবিনটা আর করিনি, আর বাদ বাকি যা রান্না সেগুলো তো হয়েই গেছে। তো সয়াবিনের বদলে মাছ করব। তো সয়াবিনটা ফ্রিজে রেখে দিয়েছি, ভেজানো হয়ে গেছে, সয়াবিনের আলু কাটা হয়ে গেছিলো, সমস্ত কিছু কমপ্লিট। তো হঠাৎ মাছ নিয়ে চলে এসছে, ওই কারণে ভাবলাম চলো তাহলে মাছের ঝোলই করে দিই। আর ডাল টাল যা বেগুন ভাজা টাজা সেই সমস্ত সব হয়ে গেছে। আর কি বলতো, এই যে না বলে মাছটা আনলেও না দেখবে মধ্যে মাঝে ভীষণ রাগ হয়ে যায়। আসলে এই কদিন ধরে মানে নিরামিষ খাচ্ছিলাম, তো ওই জন্য আসার পথে মাছ পেয়েছে, তো ভাবলো চলো নিয়েই যাই, যদিও বা রান্নাও হয়ে যায় তো ক্ষতি নেই, ভাজা মাছ দিয়ে নাই খেয়ে নেবো। কিন্তু আমি সয়াবিন বানাবো বলে সয়াবিনের মশলা করেছিলাম, তো ভাবছি সেই সয়াবিনের ভেতরেও তো পেঁয়াজ রসুন দেবো, তো তার থেকে ভালো মাছটাই করে নিই। তো চলো রান্নাবান্নাটা করে নিই। আজকে রান্নাবান্না কিছু শেয়ার করবো না, এমনিতেই ভেবেছিলাম বার্থডেতে যাওয়ার সময় ব্লগ শেয়ার করব, তো এখন করে নিচ্ছি। এই যে টক ডাল করেছি, বেগুন ভাজা, সাথে 2 পিস মাছ ভাজা রেখেছি, কেননা ছেলে দুটো কোনো কোনো দিন ঝোলের মাছ খায়, কোনো কোনো দিন ভাজা মাছ খায়, তো সেই কারণে ভাজা মাছ তুলে রেখেছি। আর এই যে আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোলও করেছি, সাথে আমের চাটনি। আর এইদিকে কালকে কাবলি ছোলা বানিয়েছিলাম, তো কিছুটা বেঁচে গেছে। তো এখন কিন্তু 6:30 বাজে বিকালবেলা, তো বার্থডে যাওয়ার জন্য মানে তৈরি হব, তো সেই কারণে ছেলেদের জামা প্যান্ট বার করছি যে কে কোনটা পরে যাবে। তো এই যে যাওয়ার সময় এই প্রবলেমটাই হয়, ওদের আর কোনো টেনশান নেই, আমার টেনশান থাকে কি পরবে কি পরে যাবে। আর কি বলতো, যেহেতু ঘরের সামনে কোয়ার্টারেরই বার্থডে, সেই কারণে অতটা হেডেক নিচ্ছে না, কেন কি নিজেদেরই সব লোকজন, কোয়ার্টারেরই সব লোকজন, আর মানে কোনো একটা অসুবিধা না। যেহেতু বাড়িতে কোনো জন্মদিন বা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে না মনে হয় কি সাজবো কি পরে যাবো, আর কোয়ার্টারের মধ্যে হলে অতটা কিছু মনে হয় না। তো যাই হোক, বড় ছেলের ওই টি শার্ট আর প্যান্ট বের করে রেখেছি, ছোটো ছেলের হোয়াইট আর রেড কালারের দুটো টি শার্ট নিয়েছি, দেখি কোনটা পরাই। আর হাজব্যান্ডেরও এই রেড কালারের একটা টি শার্ট দিয়েছি, যেহেতু গরম সেই কারণে সবার নর্মাল টি শার্ট দিয়েছি। আর আমিও একটা শাড়ি নিয়ে নিয়েছি, ভেবেছিলাম যে চুড়িদার পরবো, তারপরে ভাবছি চুড়িদারই তো সবসময় পরা হয়, তো না হয় একটা শাড়ি নিয়ে নিই, শাড়িটাই নাই পরে যাবো, বিশেষ তো আমাদের কোথাও পরে যাওয়াই হয় না, তাই না?
আর শাড়িটা কিন্তু একদমই সিম্পল, তো আমি যেহেতু শাড়িটারি অত পরতে পারি না, তো সেই কারণে এই শাড়িটা না খুব তাড়াতাড়ি পরা হয়ে যাবে আর সিম্পল আছে, তো সেই কারণে ভাবলাম চলো নর্মালের মধ্যেই তো যাবো, তো এটাই পরে নিই। তো মুখ ধুয়ে নিয়েছি আর একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। তো একটু হালকা পাতলা তো মেকআপ করতেই হবে, তো সেই কারণে। আর আমাদের মেয়েদের যেখানেই যাই, মার্কেটে যাই, যেখানেই যাই, একটু হালকা পাতলা মেকআপ তো থাকবেই। সাথে একটু তোমার প্রাইমার দিয়ে নিয়েছি, যেহেতু তোমার ফাউন্ডেশন লাগাবো সেই কারণে। তো প্রাইমারটা তো অবশ্যই দিতে হবে, এতে করে আমাদের মুখটা সেফ থাকবে। তো দিয়ে নিয়েছি আর এখন ফাউন্ডেশনটাও লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে এবার একটু আইব্রো করে নেব। তো আমার আইশ্যাডোর ভিতরে যে একটা ব্ল্যাক কালারের থাকে, তো আমি এত নামটাম কিছু জানি না, কারণ আমি মেকআপ টেকআপ কিচ্ছু করি না, বিশ্বাস করো, এই যা থাকে এই দিয়েই হাবিজাবি করে করে নিই। তো যাই হোক, দেখো একটু কনসিলারও দিয়ে দিচ্ছি, তো তাহলে আইব্রোটা একটু ফুটে উঠবে। আর তারপরে একটু আইশ্যাডো লাগিয়ে নিয়ে আইলাইনার কাজল সব পরে নেবো। মানে খুবই হালকার মধ্যে দিয়েছি, যাতে করে মানে গ্লেজ লাগে, দেখতে সুন্দর লাগে আর মনে হবে না যেন মেকআপ করেছি। তো সেটাই করব। আর দেখো এখন একটু লিপ বানিয়ে নিচ্ছি। আর এই লিপস্টিকটার মধ্যে আমি অনলাইনে কিনেছিলাম, তো এটা একটু লাগিয়ে নেবো, হালকা কালার। আর তারপরে দিয়ে নিলাম একটু তোমার কি বলে তোমার একটা হাইলাইটার, তো নাকে দিয়ে নিয়েছি। একটু নাকটা একটু চিকন চিকন লাগবে, যেহেতু আমার নাকটা একটু শর্ট আছে, খাটো আছে, সেই কারণে একটু নাকে দিয়ে নিলাম। আর মুখে টুকে চলে টলে কোথাও দিইনি, কেননা একটু বেশি হেভি হয়ে যাবে, সেটা বিয়ে বাড়িতে মানায়, সেই কারণে একটু নাকে হাইলাইটার দিয়েছি। আর আমাদের মেয়েদের দেখবে কোথাও যাওয়ার সময় চুল নিয়েই সমস্যা হয়, মনে হয় যে চুলটা কী বাঁধবো কী করবো, যেহেতু আমাদের কার্লি হেয়ার, এই কারণে এতটা টেনশান হয়। আর যাদের সিল্কি তাদের কোনো ব্যাপার নেই, যেভাবেই বাঁধুক ভালো লাগে। তো দেখো আমি একটু এইভাবে বেঁধে নিয়েছি, জানি না কেমন লাগছে। আর এই দেখো রেডি, যোগে জায়গায় যাই হোক রেডি হয়ে নিয়েছি খুব তাড়াতাড়ির ভেতরে। আর এখন দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়বো, হাজব্যান্ড একটু পরে যাবে, আমরাই আগে যাই। তো এই দেখো ছেলেকে আর জিন্স পরাইনি, নর্মাল একটা প্যান্ট দিয়ে নিয়েছি, যেহেতু ভীষণ গরম পড়ছে। আর ছোটো ছেলেকেও রেড কালারের টি শার্ট দিয়েছি, তোমার হোয়াইট কালারটা পরালাম না। তো এই দেখো আমরা চলে এসেছি, আর এসে দেখি বার্থডে গার্ল, বার্থডে গার্লের মা কেউ রেডি হয়নি, ওরা এখন রেডি হচ্ছে, আমরাই ফার্স্ট এসেছি। তো
তুমি এটা ধরো, ধরো, দেখো কি এনেছি, দেখো খোলো।
আবার কি গো দেখেছো? বলছে দেখো দেখা
দেখো মেয়ের জন্য একটা সুন্দর টিফিন বক্স এনেছি, এই যে এরকমই হবে।
আমিও দিয়ে দিয়েছি, আমিও টিফিন বক্স এনেছি।
হয়েছে।
খোলো খোলো, খোলা খুলছি, দাঁড়ো নাই আমি এই পাশটা দেখে নাও, না খুলতে পারলে।
ও ক্যান্টিন থেকে।
হ্যাঁ ক্যান্টিন থেকে মশলার কোটা টোটা আছে।
হ্যাঁ জানি আমি, হয়েছে,
মেয়ে স্কুলে টিস্কুলে যাচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ তো দেখো এখানে আমি এসেছি, তো মানে সবই হয়ে গেছে, কিন্তু লুচি ভাজাটা হয়নি, ঠিক আছে? তো এসেছি দেখি কটা ভাজি, কেননা কেউ নেই এখন। তো এখানে ভেজেছিল, কিছু ভেজে রেখেছিল, আর কিছুটা বাকি আছে, কেন কি সবাই গেছে গোছাতে, রেডি হতে গেছে, সেই কারণে।
আর আমরা জানো তো যারা কোয়ার্টারে থাকি না, এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলো না খুব ভালো লাগে, কি বলো তো, এতটা আনন্দ লাগে না, মানে মধ্যে মাঝেই হতে থাকে, খুব আনন্দ হয়। যেহেতু কোথাও যাওয়া হয় না, বাড়ি ঘর দৌড়ে থাকলে কত অনুষ্ঠান হয়, কত কিছু দেখার হয়, আমরা তো সেই সমস্ত কিছুই দেখতে পারি না না। তো সেই কারণে মানে কোয়ার্টারে থাকলে একটু একটু বার্থডে না বেশ খুব ভালো লাগে। তো দেখো এখনও কতটা পুর আছে, ময়দা মাখা আছে।
বানানো আছে, কিন্তু জিজ্ঞাসা করলাম তো বললো না এখনো ময়দা মাখা আছে। তো এই যে ময়দা মাখা প্লাস পুর, এই যে সবই আছে। তো দেখি এখন বানাই।
আর আজকে বার্থডেতে এসে মানে এতটা অঘটন ঘটে যাবে সত্যিই ভাবতে পারিনি। তো তোমাদের সাথে শেয়ার করব, মানে দেখাবো যে অঘটনটা, সাথে করে শেয়ারও করব। তো দেখো, আর সাজিয়েছিল ভালো, কিন্তু কি মেয়েটা এত কান্না করছিল না, তো ভীষণই মানে মানে ছবি টবি ভালো করে তুলতেই পারিনি, ভীষণ কান্না করছিল। ওর মাও বলেছিল ছবি টবি তুলে দেওয়ার জন্য, কিন্তু তুলতেই পারিনি।
করে দিলাম।
যেই দিকে সাজিয়েছে আর উল্টো দিকেও বসেছে। তো যাই হোক, কি আর করা যাবে। আর ও 3 বছরের বার্থডে ছিল, আর আজকে কিন্তু শুক্রবার ছিল, বারটাই বলা হয়নি। তো দেখো নিচেও বসেছে, উপরেও বসেছে।
বাপরে ভীষণ গরম, তার মধ্যেও মানে ছেলে দুটো যাই হোক খেলো, খেয়ে ঘরে চলে গেছে। আর মানে যেহেতু বুঝতেই পারছো কোয়ার্টারের ছোট জায়গার ভিতরে এই সমস্ত মানে হয়, সেটা আমাদের বার্থডে তো দেখেছিলে, কি আর হবে বলো, এইভাবেই চলতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আর ছেলে দুটো খেয়ে কিন্তু ঘরে চলে গেছে, জানি না কি করছে। আর এখন দেখো আমি খেতে বসে গেছি। তো করেছিল তোমার পুর দিয়ে লুচি বা রাধাবল্লভী ধরনেরই কচুরি বলতে পারো, আর সাথে ছোলার ডাল স্যালাড ছিল, তারপরে ছিল বিরিয়ানি আর তোমার রায়তা। তো এই ছিল, আর মিষ্টি ছিল ব্যাস। আর এই যে বার্থডে গার্ল এত কান্নাকাটি করছিল দেখাতেই পারিনি। তো চলো খাওয়া দাওয়া করে নেবো। ওইদিকে হাজব্যান্ডও কিন্তু বাইরে বসে গেছে খেতে, বাইরে টেবিলে দিচ্ছে প্লাস নিচে আর ঘরের ভেতরেও দিচ্ছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াতাড়ি যেতে হবে। ওদেরকে একটু পাঠিয়েই দিয়েছিলাম একটু তাড়াতাড়ি খেয়ে দে, কেননা রাতও হয়ে গেছে। ওই কারণে বললাম যা তোরা চলে যা, আমরা খেয়ে দিয়ে আসছি। তো খেয়ে দিয়ে নিয়ে একটুখানি বসেছিলাম, বসে তারপরে কিন্তু ঘরে চলে গেছিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আমাদের যে কী আনন্দ হচ্ছে এই ছোটোখাটো বার্থডেতেই জানো তো, আমরা খুব আনন্দ করি। আর এই যে হাজব্যান্ডের দেখানো হয়নি, রেড কালারের টি শার্ট পরা বিরিয়ানি দিচ্ছে সবাইকে, তো সেই কারণে এখন একটু দেখিয়ে দিলাম। তো চলো এবার ঘরের দিকে যাব। তো দেখো ঘরে এসেছি, দুই ছেলে যেহেতু আগে চলে এসেছিলো, তো ওরা ঘরের দরজা বন্ধ করে শুয়ে পড়েছে। এত চিল্লাচ্ছি এত চিল্লাচ্ছি তবুও কেউ উত্তর দিচ্ছে না। এইদিকে টেনশান, হাজব্যান্ডের কালকে সকালে ডিউটি আছে, এবার কি করব। দেখো হাজব্যান্ড কীভাবে উঠেছিল জানো তো, মানে এটা যেহেতু তোমার পরে ক্যামেরা করা, তখন আমি জানি না যে হাজব্যান্ড এইভাবে উঠেছে। এই দেখছো আমাদের নিচে, নিচে এবার তোমাদেরকে গ্রিল দেখাচ্ছে, দেখো এই গ্রিলের উপরে দাঁড়িয়ে এই যে আমার বেলকনির সিঁড়িদারাটা দেখছো, জানি না ও কিভাবে সিঁড়িদারাটা ধরে বেলকনিতে উঠে ঘরে গিয়ে তারপরে তো আমার দরজাটা খোলে। এবার আমি যদি জানতাম ওকে, আমি যেহেতু দোতলায়, আমি দরজার সামনেই দাঁড়িয়ে আছি, ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, ও দেখি সিঁড়িতে নেমে চলে গেল, সিঁড়িতে নেমে চলে গেল। আমি ভাবছি হয়তো কোনো লাঠি টাঠি আনতে গেল, হয়তো জানলা টানলা খোঁচাবে ডাকার জন্য। পরে দেখি না, ও ওই বেলকনি দিয়ে ওই ওইভাবে উঠে তো আমার ঘরের দরজা খুলছে। এবার আমি ভেবেছিলাম হয়তো ইয়াস খুলছে, তাকিয়ে দেখি না ও। তো তোমাদেরকে এটা আমি পরেই করেছি, কারণ আমি তো জানতাম না যে ও এইভাবে খুলবে বা ই করবে। তো দেখো এখন কিন্তু 11টা বেজে গেছে। তো এই রকম ভয়ানক পরিস্থিতি।
আর ছেলে দুটো ঘুমিয়ে পড়েছিল, সেই থেকে ডাকছি, আমি তো বললামই। তো যাই হোক, এই যে এখান থেকে যদি না আসতো আজকে উপরে, তাহলে আমরা সে বাইরেই দাঁড়িয়ে থাকতে হতো, আর নাই কারোর ঘরে গিয়ে শুতে হতো। ওরা যেহেতু আগে আগে চলে এসেছিলো, এবার এসে ঘুমিয়ে পড়েছে ঘরে, আমরা একটু পরে এসেছি, ব্যাস। আর ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, সেই থেকে ওঠারই নাম নেই। তো যাই হোক, এই যে এখান থেকে ওই যে গ্রিলের উপরে দিয়ে জাম করে এখানে ধরে অনেকটা লং, তো তারপরে উপরে উঠে দরজা খুললে তো আমরা সবাই আসলাম। তো যাই হোক, তো ঠিক আছে, অনেক রাতও হয়ে গেছে, 11টা বাজে, এখন চেঞ্জ করবো, ড্রেসপত্র সব খুলবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাইকে টাটা।